তো ফাইনালি বন্ধুরা আমরা আবার চলে এসেছি রানাঘাট চিল আউটে। আর সব থেকে আনন্দের বিষয় হচ্ছে আজকে আমরা প্রচণ্ডভাবে খুশি। তার একটা কারণ হচ্ছে আমরা যে টেবিলটাতে বসেছি, মানে যেটা আমাদের আজকে খাওয়া দাওয়া করবো যে টেবিলটাতে, তার পিছনেই দেখো রিসেন্ট আমাদের আগে হয়তো বা রিসেন্ট টোটাল টেবিলটা সাজানো ছিল আর পিছনে হ্যাপি বার্থডে লেখা ছিল, কারণ ওখানে হয়তো বা কারো জন্মদিনের মিট আপ টিট আপ কিছু একটা করেছিল, মানে এটা বুকিং ছিল, তো তানরা চলে গেছে, তারপরেই আমাদের স্থান ওখানে হয়েছে। দেখো আর হোটেলটা আমি এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো তোমাদের, আমি যতবার রানাঘাটে যাই ততবারই চিল আউটে একবার করে ঘুরে আসি, মানে আমার একটা ফেভারিট জায়গা হয়ে গেছে বলতে পারো চিল আউট। তো আমার প্রচণ্ড ভালো লাগে এখানের খাওয়া দাওয়া সব কিছু, আর এই দিনকার খুশি তো ভোলার মতোই না। তো এর পরবর্তী আমি একটা আগে আগে গেছিলাম, সেই ভিডিওটা আমি আপলোড করতে ভুলে গেছি, তো এর পিছনে সেই ভিডিওটা লাগিয়ে দিয়েছি, তোমরা দেখো সে ভিডিওটা দেখো। তখন আমরা গিয়েছিলাম ব্যারাকপুরে, ব্যারাকপুরে গিয়েছিলাম আমি, শেখরদা আর সীমা বৌদি, তাপসদা। তো আমরা গেছিলাম একটা ফোন কিনতে। এই ভিডিওটা আমি ছাড়বো ছাড়বো বলে ছাড়িনি, তো একসঙ্গেই ছেড়ে দিলাম, কারণ একই জায়গার ভিডিও বারে বারে আপলোড করতে নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে না, মানে দেখতে ভালো লাগবে না। কিন্তু কী করবো বন্ধুরা বলো, আমি তো প্রচণ্ড ভালোবাসি, আমি যতবার রানাঘাট হয়ে কোথাও যাই একবার চিল আউটে ঘুরতে আমার খুব ভালো লাগে, মানে এখানকার খাওয়া দাওয়া না খেতে পারলে আমার একদমই ভালো লাগে না। আর সত্যি কথা বলতে এনাদের ডেকোরেশনটা আমার প্রচণ্ড ভালো লাগে, পরিবেশটা প্রচণ্ড ভালো লাগে, অনেক সময় কাটানো যায়। আর যারা কপিল তাদের জন্য তো কোনো কথাই নেই, অনেক টাইম কাটাতে পারবেন নিরিবিলি বসে, কেউ ডিস্টার্ব করার মতো কেউ নেই, কেউ বলবে না দাদা হয়ে গেছে এত সময় বসে থাকবেন না, এক কাপ চা কফি খেয়ে বাড়ি চলে যান, কোনো প্রবলেম নেই, আরামসে থাকতে পারবে, যত সময় ইচ্ছে কাটাতে পারবে। আমাদের এত ভালো লাগেছিল যারা আমরা এখানে ছিলাম। এইটা আমাদের পুরনো ভিডিও, আমি ভয়েসটা পরে লাগিয়ে দিচ্ছি, মানে আমাদের খুব ভালো লেগেছে। আমি যতবার মানে কি বলবো, মানে বলার মতোই ভাষা নেই। তো বন্ধুরা তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা যখন রানাঘাটে যাবে একবার এই হোটেলটাতে ঘুরে আসবে, আর যারা কপিল তারা তো এখানে অবশ্যই যাবে, তোমাদের খুব ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, আমাদের এই দুটো ভিডিও মিলে একটা ভিডিও আমি করেছি, ভিডিওটি তোমার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে বলো। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থাকে, সাবধান থাকো। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই।